আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার আর দোয়া ভালো। তো কথা হইল গিয়া আজকে মানে কি হয়েছে কি আমি এখনো বার হইছি না ঘর থেকে, তো নাওয়া দাওয়া করছি, চুল কাটিছি, কথা হইল কি ঘর থেকে বার হইছি না, বারে বইয়া রইতে ভাই ইত্য বছর যাচ্ছে চেঁচা আইছেন, তান্ডে কিছু পুছতাছ করলাম, বলে মাইন্ড করেন না জানি জিকার করি। তো বাবার বয়সী দেখিয়া হইলাম আজ তো বাবা দুনিয়াত নাই, বাবা থাকলে তো অবশ্যই মানে গপ সবলা করলাম। তান্ডে লিয়া কত সময় রদিত বইয়া গপ করছি, করিয়া হলে আপনার লাগে কিতা আবদার শুনিচাই, ও বাদে কইলা আলা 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 কাহিনী তান সপ্তাহ লইলাম আর কি, লইয়া গপ সপ করিয়া তান উপায় সুতারখান্দির উপায় দিয়ে খানো বাড়ি আর কি। যাই হোক, তো কথা হইল গিয়ে এখন তান কইছিলাম ভাত খাইবার লগে, তাই না করছেন, কইছেন না আমি ভাত খাই লিছি অন্য এক বাড়িত কোন জায়গাত দুদিন খাইছেন আর কি, আমরা গ্রামেও খাইছেন ওখানে বটরসির আশপাশ বাজারের আশপাশ কোন জায়গা। যাই হোক, তো পরে কইলাম ভাত খাই না দেখি আমার তো ইচ্ছা আপনার লিয়া কিছু খাইতাম, কইলা না জিও করতা ভাত খাইতা নাই তাই, কইলাম পানি খাইবাইন, কইলা হয় পানি খাইবা, কইলাম তে আউকা গরবা আউকা বইয়া পানি খাইয়া যাইবা। পরে কইলাম চাউল নিতে পারবানি, চাউল দিলে আদে কইলা চাউল কেমন দিবা, কইলাম যতটাও দিই মোটামুটি পারবানি বইয়া নিতে, কারণ ব্যাগ কটার সময় বাড়িছিল আপনি চাচা?
ভাবিলাম নয়টা
নয়টার সময় বাড়িতে কি বারো ইয়া ও চাউল পাইছেন নি? ও হইছে কি তান ব্যাগ চাউলের দেখো, ও তান চাউলের ব্যাগ নয়টার সময় বারো ইয়া ও চাউল কালেকশন হয়েছে মানে জিও ঘন্টাতে আমি আপনার দিমু চাচা চাউল, বুঝছেন নি? নাস্তা করেন আপনি। আর ওটা ওটা কিতা কইলে আপনার চপ্পল খানো, চপ্পল রইছে অন, এক মিনিট এক মিনিট, চপ্পল খানো, চপ্পল বারে তো লাগতো না, অসুবিধা নেই, চপ্পল পিন্ধি লোক।
আইছি বা ও আছে কাপড় আছে
হম ওটা খাই ওটা খাই আনোয়ার খাওক,
না
ওই এগু আনোয়ার আনোয়ার খাই। আপনি কিতা কইছেন ওগু নিতানি বাড়িতে গিয়ে?
ওই মুখে
আচ্ছা হইব, আমি দিমু, অসুবিধা নেই। এগুন খাইলেন আপনি, এগুন খাইয়া
তোমার বাবা আমি ও বাপ খাই কইছি
আচ্ছা খাও না, তুমি খাও না, অসুবিধা কিতা, এনে কোনো ইয়ে নাই তো। আমি বাড়ি যাওয়ার লগে আস্তে আস্তে দিমু, খেজুরও দিমু আর আনোয়ারও আস্তে দিমু, অসুবিধা নাই। তো মা তৈল গিয়া বাবাই যাইতে কইয়া গেছেন, ওবা দৌলত তো কিছু তুইয়া যাইতাম পারি আর না, তবে দোয়া করে তুইয়া যাই আর, তো যেটাও তুইয়া যাই আর দোয়া করে তুইয়া যাই আর, আর বাদে যেটাও তুইয়া যাই আর, শুধু নিজে খাইও না, অসহায় যারা আছেন তারাও বাট পাইতা। তো আমি আপনার অ্যাড্রেস পুরা লেখিয়া রাখুন, আমার বাবার চ্যারিটি ফাউন্ডেশন এগুলো আছে, বুঝছেন নি কিতা হয়েছি? অগুদাকে আমি আপনার একটা মানে অর্থ দেওয়ার মানে চেষ্টা করবো আর কি, মান্থলি হোক আর সাপ্তাহিক হোক, মোটামুটি আপনার পরিবার যাতে চলে আর কি, একটা চিন্তাধারা করবো, বুঝছেন নি কিতা হয়েছে? আমি আপনার বাড়ি যাই, বাড়ি গিয়া বাড়ি দেখবো কন্ডিশন, আপনার চাল ঘর দুয়ার সব ঠিক আছে,
আছে বা মিশা মাসালা নাই কোথায় জোর পাইছি ও আপনার এখন সরকারি যে পাইছি বা
সরকারি ঘর পাইছেন? হম ও মাতক ও না, ও আপনি মাতক কিতা পাই
সরকারি ঘর এখন পাইছি আপনার আর আসুন কুড়ি দুইজন আসুন আর ও নিজে আস বুড়া বুড়ি আমরা দুইজন আসিবা আল্লাহর হাওলা।
আমি আপনার লগে হইয়া
আচ্ছা ও এর আর কোনটা নাই বা বাড়িতে।
আপনার বুয়া একজন, ফুড়ি দুইজন, বুয়া করে দাও, বুয়া একজন ফুড়ি দুইজন, ফুড়ি দুইজনে বিয়াত লইজন।
জি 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 বিয়া দিলে কি বাবা
হ্যাঁ, ফুয়া দেন এন একটু সুদা তা রুজি রোজগার করেননি?
সোজা মানুষ বুঝে যায় না না এটা না জি না জি না
রুজি রোজগার বাদত নাই। আচ্ছা যাই হোক, তো বিয়া শাদী শুননি পরে?
মোট আমি বিয়া দিয়া এখন দেখ আর কিন্তু বড় বিপদও হল আরো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি বুঝতে পারছি। ফুড়ি দুইজনের তলার তো ভালো করে খানা দিছেন বিয়া?
জি আসলে এ ফুটে দিয়েছি নিলাম বাজার আর ও তার জ্বর খাম করেন ফাঁকার খাম করেন জি
আচ্ছা, আপনি কিটা করেন? আচ্ছা ভালো।
আর এক ফুটে দিয়েছি আপনার ও আপোষ।
তো আমার ভিডিও করার ভিডিও করার মকসুদ হয়েছে গিয়া, মানে আমরা তো আল্লাহ বহুত সুখেও আছে আলহামদুলিল্লাহ, খাইয়ার উড়িয়ার ফিন্দিয়ার সব ঠিক আছে, কিন্তু সবে যদি তুরা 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 যারা আসেন এইরকম মানুষ তারাও বানির চেষ্টা করে। তো আশা করি আর কি সরকারে তো দিয়া কত কন্ট্রোল দিব, কত দিব, দিয়া কিতা করবো।
জিও
তো আমরা ব্যক্তিগত প্রত্যেক মানুষের যে একটা উদ্যোগ নেই আর কি নিজের থেকে, আশা করি এটা মানুষের কষ্ট করতে না, বুঝছেন নি?
জিও
ভাই পঞ্চাশ কেজি যে বইতে পারে হে খায় না, আর যে খাইতে পারে হে বইতে পারে না। এটা হয়েছে বুঝছেন, হে যে বইতে পারে পঞ্চাশ কেজির প্যাকেট চাউলের হে খাওয়ার অসিয়ত নাই, আর যে খাইতে পারে হে বয় না, বইতে পারে না, তার মাঝে দিও থাকে না।
জিও
তো এটা মানুষ ভাই একবার বালিশের চিন্তা করে দেখ এটা মানুষ এই সময় ঘর থেকে বারণের কথা না, বুঝছেন? এই যে মানে সময় ঘর থেকে বারণের কথা না, আর বাড়ি বাড়িয়ে আটিতা চক্কর দিতা, প্রত্যেকে যদি নিজ নিজ মনে করেন উদ্যোগ একটা নেই, আশা করি তা মানুষ যদিও ফুরাফুরি পারি না, আমরা কিতা পারবো, আল্লাহ তো আল্লাহ তো সবরে সুখে রাখতা।
জিও বাবাজি
এর বাদে একটা মনে করেন মনে করেন একটা কোশিশ করলে চেষ্টা করলে আশা করি এটা মানুষে দুঃখ সিতম যেগু খড্ডা ফেস খড্ডা একটু কমিয়ে আইব মাত্রাটা। তো তার মকসুদ হয়েছে কি যেন যেন উপায় অসহায় দরিদ্র মানুষ যারা তারাও বানির চেষ্টা করবা, সে হারে কিতা দিয়ে কিতাও করবো। আল্লাহ যদি সুখে রাখে না শান্তিতে খাওয়ায় না, এর বাদেও মনে হয় আল্লাহ যেটা দিছে ওগুলো শুকুর আদায় করিয়া হক আদায় হয়ে হিসাবে খেয়াল রাখবা এর প্রতি, বুঝছেন নি?
জিও খাবে আল্লাহ জিও জিও
তা হচ্ছে তো আমি আপনার এখন চাউল দিব, বুঝছেন নি?
বাবাজি
চাউল দিব আর তোরা আমি হাদিয়া হিসাবে দিব, বেশ কিছু দিতে পারতাম না, আমি আপনার বাড়িতে গিয়া আপনার বাড়ি দেখুন দেখি আর বাদে আমার বাবার চ্যারিটি ফাউন্ডেশন যেগুলো আছে আর কি, ওগুলো ফান্ড থেকে আমি হপ্তাবারে পারি আর মাসুরা পারি আমি একটা টাকা দেওয়ার চেষ্টা করব।
জিও জিও
তবে আমি আপনার বাড়ি যাওয়ার বাদে আমি আপনার পুরা ফুল অ্যাড্রেস রাখবো, রাখি আমি আপনার বাড়ি যাই, বুঝছেন নি?
জিও
তাহলে গিয়া আমি পুরা তদন্ত করিয়া একদম এখানে মাইন্ড করেন না জানি কিতা কইছে, বুঝছেন নি?
না জিও আপু
কারণ এগুলো আমার একটা মনে করেন লিস্ট আছে, হিসাব আছে, কিতা কইছে বুঝছেন না?
জিও জিও বুঝছি বুঝছি আমি
এগুলো আমি আমি দেখি একদম মনে করেন আপনারে পুরা খাতায় কলমে আর কি হিসাবও আড়াইতে লাগবো।
জিও জিও
আর এই আমি মাসও পারি আর সপ্তাহ পারি জেলাও পারি, মোটামুটি আমি আপনার ইয়ে করবো, কিতা কইছে আপনার কন্ট্যাক্ট নাম্বার অ্যাড্রেস সব রাখবো, রাখিয়া ইয়ে করবো।
জিও
তো তো দেখানির মকসুদ ইকান নাই, দেখানির মকসুদ মকসুদ মানে উৎসাহ বাড়া, এটা দিয়ে কিতা করবা আপনি, বুঝছেন নি? আপনি দিয়ে কিতা করবা, আবা মানে দারু বানির চেষ্টা করা, বুঝছেন নি? এটা হচ্ছে হুম, ওগুলো রাখো তো, তুমি না কিতা লইলা বুঝান নিতে পারতো না, নাহলে আমি প্যাকেটে দিলাম না।
না
বিশ কেজির প্যাকেট বুঝান নিতে পারতো না, নাহলে আমি প্যাকেট এর বাদে আমি জোগাড় মতো যাই তো আপনার বাড়ি ভিজিট করবো গিয়া, বুঝছেন? আমি আপনার রেশন লাগুক আর অর্থ লাগুক, মান্থলি টাকা হোক আর রেশন হোক, দুই দুইটা মানে ডিপার্টমেন্ট আছে, একটা আছে অর্থ, কেউ অর্থ চায় অর্থ দিলে, আর কেউ হয় না রেশন, যার যারই একটা হিসাব করিয়া মনে করেন আর কি, চাউল ডাল ইত্যাদি ইত্যাদি, তেল মরিচ, হ্যাঁ যা কিছু আছে সব আমি একলগে মনে করেন বাজার করিলে করি। আমার মাসুরি যারা আছেন মাসুরি না হাতাই যারা হাতাই কম মাসুরি বেশি, মাসুরি যারা আছেন মাসুরি তেল তাকি দিয়ে সব এভরিথিং দিব। যদি আপনার টাকা লাগে কোন যদি টাকা আমি দিলে, বুঝছেন নাকি তা কইছি, আপনার বাড়িতে নিয়ে দিব। আর যদি করেন না রেশন লাগে, রেশন দিলে মানে কোনো অসুবিধা নাই। তো ওগুন হয় না আর ওগুন আর না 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 না
না না এই আমি বলি বলেই
হুম বুঝতে পারছি বুঝতে পারছি,
খাইছি বা আর এখন আর ওভার খাইলে খরচ করবো বুঝছেন বাবাজি, আর খাইতাম না।
না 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 ঠিক আছে ঠিক আছে। এখন আমি আপনারে মনে করেন লইয়া গপ সপ করছি, কইছিলাম পানি খাইতা, কইছিলাম ভাত খাইতা, ভাত খাইছেন না, বাদে বললাম পানি খাওকা, তো পানি খালি খাইতা গেলা, বললাম তোরা নাস্তা করলো কিন্তু আপনি তো আর কিতাও খাইলা।
ইয়ে ইয়ে
কত হইল গিয়া আমি এখন যেটা দিছি এটা মানে আপনারে মনে করেন আইসন হিসাবে আর কি, আমি মানে একটা মানে পদক্ষেপ নিবো আপনার দিয়ে, বুঝছেন?
বুঝাইছি বাবাজি, আল্লাহ বাজি দেখি আল্লাহ বাজি
পুরা খাতা কলম আনতে আনো খাতা কলম আনো।
বাবাজি।
তো দেখা গুণ ওগুন পকেট আরে রাখি দিবা। আমার বাবার লগে খাস করে দোয়া করবা।
আল্লাহ বাবা বলবো বাবাজি, তুমি নামাজ পড়িয়া দোয়া করি, সকলো লাগে দোয়া করি বাবাজি, খাস করি বাবাজি, করি দোয়া করি বাবাজি, আল্লাহ আমি অন্য খাইয়ার বাবা খাইছি আল্লাহ আর বাবাজি আর আগে আজ দিন আগে হয়
আমার বাবার জীবনের মেইন মুদ্রা হয়েছে গিয়া সবসময় সুযোগ পাইলেও স্কোপ পাইলেও মোটামুটি
ও আমি আপনার
বাবার মকসুদ হয়েছে গিয়া স্কোপ পাইলেও মানে এটা নিশ্চয় খোয়া আছে জানেন আপনারা। তো অসহায় মানুষ যারা আছেন তারা দ্বারও উপায়ন বা উপায়নের চেষ্টা করেন, তার মনোভাব গুলা তোমার দায়িত্ব হইয়া গেছেন তো যেটা তুইয়া যাই আর খালি নিজে খাইও না, অসহায় যারা আছেন যারা হক আছে তারা দিও, তারা দ্বারও উপায়নের চেষ্টা করিও, তারারে খুশ রাখিও। তো দুনিয়ায় তার কিচ্ছু নাই, বুঝছেন নি? হয়েছে দুনিয়ায় তার কিচ্ছু নাই।
বাবা ঠিক আছে
এখন পুরো আবার টান করছে।
হয়েছেন।
মৌলানা হলে হইছে যার দো যার দো আমার নাম আলাউদ্দিন।
আপনার আপনার নাম কিটা? আলাউদ্দিন নি?
ইয়ে।
আল্লাহ
আলাউদ্দিন, আমার সুজা নাম আপনার।
আলাউদ্দিন, বাড়ি কেন?
ইয়ে। বাড়ি নোয়াবিল হাট।
নোয়াবিলর ফার।
ইয়ে।
ফাতারখান্দি সুতারখান্দি দিলাই?
না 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 না, নোয়াবিল ভালো।
নোয়াবিলর ফার। নয়াবিলের ফার, আলাউদ্দিন নয়াবিলের ফার। আর আপনার বিয়ে কিতা? ফোন নম্বর গুলো আছেন?
আমি এটা মানা জানি না, ওটা
বাড়ির দ্বারা পরিচিত করুন, মুখের নাম পক্কা।
পরিচিত।
খার বাড়ির দ্বারো আপনি মনে করেন কইতরা যে বড় মা বাড়ির দ্বারো ইয়া খাইছেন।
বলছি আমি দড়ি লেখা আমার আহমদ আলী ভাই।
আহমদ আলীর বাড়ি?
জি।
আহমদ আলীর বাড়ি, আহমদ আলীর বাড়ি, ঠিক আছে।
ঠিক আছে, ও সুন্দর আহমদ আলী বাড়ি।
আপনার নাম আলাউদ্দিন চাচা? হ্যাঁ,
জয়। আমার নাম আলাউদ্দিন।
আলাউদ্দিন, আলাউদ্দিন মানে আমি চাচা সম্বোধন করবো, কারণ হয়েছে গিয়া আপনারে তো আমি বয়োজ্যেষ্ঠ মানুষ, আমি নাম ধরে কইতাম না।
জয়। হ্যাঁ।
কিতা বুঝি এটা পরিবারের শিক্ষা, আমরা ওলা শিকাইছেন আর কি, ওলা শিকাইছেন হইছেন ঠেলালা রিক্সালার লগে জি আপনি করে মাতিতাম, এটা পরিবারের শিক্ষা।
আচ্ছা বাবা, বুঝছি তো। জয়।
কইছেন জি আপনি করে মাতার লগে যে আপনার আলাউদ্দিন তো আলাউদ্দিন নাম চাচা, আলাউদ্দিন চাচা।
বুঝছি বুঝছি জয় জয়।
আচ্ছা, নয়াবিলের ফার।
না
আচ্ছা, নয়াবিলের ফার নেন।
জয়।
আর আহমদ আলীর মিয়ার বাড়ির দ্বারো।
ও ও ইয়ে, ও তো আমার বাড়ি নাই, আর ও আহমদ আলী বাড়ি লাগাই লাগাই দেখার লাগাই।
হুম, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আমি আমি অন মানে পয়লা নোয়াবিলের ফার যাইমু, গিয়া আপনার নাম কইমু বা এনর না আহমদ আলী, আহমদ আলী, আহমদ আলীর বাড়ি যেন
ও তো ও আমার বাড়ি বললাম মানে আপনার ও লাগাইলে আহমদ আলী আহমদ আলী বাড়িয়ে
ও তো বুঝ পাইছি। আমি নোয়াবিলের ফার গিয়া তানোর বাড়ি যাইম, তানোর বাড়ির দ্বারা যাইম, নোয়াবিলের ফার।
ও তো লাগাইল বাড়ি আমার।
আর তানোর বাড়ি পাইলে আপনার বাড়ি পাইলে হয়তো কিবা কেউ চিনতে না পারেন আপনারে, আছে না একটা মাইন্ড করেন না জানে।
ইয়ে আরাম ইয়ে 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 ঠিক আছে।
এটা বর্তমান যুগ চলে খালি মানে মডার্ন যুগ, বুঝছেন নি? খালি তাল মিলাইয়া চললেও লেভেল লাগাই লইলেও ঠিক আছে, কিন্তু প্রকৃত মানুষের কেউ চিনে না, বুঝছেন?
ইয়ে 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 ইয়ে
যাই হোক, তো ও পর্যন্ত হোক আর কি। বিশেষ করে দোয়াত ইয়াদ রাখবা, খাস করে আমার বাবার লয়ে দোয়া করবা, আর আমার মার নেক আয়াত, বুঝছেন নিতা হয়েছে আল্লাহ বাড়াইয়া দিতা, আর আল্লাহ হেফাজতের মালিক, বুঝছেন নিতা হয়েছে।
আল্লাহ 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 ইয়ে আল্লাহ।
আসসালামু আলাইকুম।